দিল্লিকে তৃণমূলের দুর্গ করার ডাক দিলেন ব্যারাকপুরের সভা থেকে কুনাল ঘোষ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের দুর্গ, এবার দিল্লিকে তৃণমূল কংগ্রেসের দুর্গ গড়ে তুলতে হবে। ব্যারাকপুরের দলীয় সভা থেকে সাধারণ মানুষের কাছে আহ্বান করলেন তৃণমূল কংগ্রেস নেতা কুনাল ঘোষ। বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, যে সরকার দিল্লিতে তৈরি হবে তার নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা মমতা বন্দ্যোপাধ্যায়েরই রয়েছে।
বাংলা তৃণমূলের দুর্গ ছিল, আছে এবং থাকবে। আমরা এবার দিল্লিটাকে তৃণমূলের দুর্গ করতে চাই। অনেকে জিজ্ঞাসা করেন, তোমাদের সাংসদ সংখ্যা কত হবে? তোমরা কি 200 যে তোমরা সরকার গড়ার কথা বলছো? আমরা মানুষকে বুঝিয়ে বলছি, না, আমরা 200 নই, কিন্তু সংখ্যা গরিষ্ঠ সাংসদরা যে সরকারটা তৈরি করতে চলেছেন, সেই সরকারের নেতৃত্ব দেওয়ার মতো মানুষ কটা? সাতবারের সাংসদ, চারবারের কেন্দ্রীয় মন্ত্রী, দুবারের রেল মন্ত্রী, তিনবারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে বিশ্বাসযোগ্য, গ্রহণযোগ্য নাম ভারতবর্ষের রাজনীতিতে আজকে নেই। আমরা জোট যুগে প্রবেশ করেছি, জোট যুগে। এনডিএ সরকার যখন ক্ষমতায় এসেছিল, 18টা দল ছিল, 14টা চলে গেছে। শেয়ার বাজারে ধস নামছে, বিদেশি যারা লগ্নিকারী তারা টাকা তুলে নিচ্ছেন, শেয়ার বিক্রি করে দিচ্ছেন। শেয়ার বাজারের পতন নিশ্চিত করে বলছে, দিল্লিতে এবার পরিবর্তন আসছে। বাংলায় 2011 সালের পরিবর্তন, দিল্লিতে 2024 সালের পরিবর্তনের ভিত্তি প্রস্তর স্থাপন করেছে। তাই আমাদের এমন ভাবে ভোট করতে হবে, সারা দেশ বাংলার দিকে তাকিয়ে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।